বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু সালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখতে পাই যে এখানে আমরা ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি মহান আউলিয়া কেরামের বদৌলতে। ওনারা এসেছেন, ইসলামের প্রচার করেছেন, আমাদেরকে ইসলাম দান করেছেন, যার প্রেক্ষিতে আমরা ইসলাম পেয়েছি। চট্টগ্রামের দিকে যদি আমরা তাকাই, এখানে বলা হয় 12 আউলিয়ার দেশ, 12 জন আউলিয়ার কথা বলা হয়। সিলেটের দিকে তাকাইলেও আমরা দেখতে পাই শাহজালাল শাহ রহমতুল্লাহ আলাইহি সহ 360 আউলিয়া এসে ওখানে আবাদ করেছেন, ইসলামের প্রচার করেছেন। ঠিক সেমভাবে আমরা সব জায়গায় হাইকোর্ট মাজার শরীফের হাইকোর্টের সামনে মাজার শরীফ রয়েছেন খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এভাবে আমরা বাংলাদেশের আনাচে কানাচে অনেক মাজার শরীফ দেখতে পাই এবং ওনারা এখানকার নয়, ওনারা আল আরব থেকে এসেছেন বা ইয়েমেন থেকে এসেছেন বা ইরান থেকে এসেছেন, বিভিন্ন দেশ থেকে এসেছেন। একটা কারণ, সেটা হচ্ছে ইমানিয়ত, ইনসানিয়ত মানুষের কাছে পৌঁছাতে, ইসলাম পৌঁছাতে। তাহলে আমরা ইসলাম পেয়েছি ওনাদের বদৌলতে, ওনাদের চেষ্টা, ওনাদের আত্মত্যাগ। কেল্লা শাহ রহমতুল্লাহ দিকে তাকাইলে আমরা বুঝতে পারি যে উনি ওনার জীবন উৎসর্গ করেছেন। এভাবে মহান খাজা বাবা কত কষ্ট করেছেন আমাদের জন্য। এই যে দাদা গঞ্জে বক্স রহমতুল্লাহ, এভাবে ওনাদের নাম মোবারক নিলে আমি শেষ করতে পারবো না। নিজামুদ্দিন আউলিয়া, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ থেকে শুরু করে, হ্যাঁ, হাজার হাজার আউলিয়া কেরামরা এসেছেন এখানে আমাদেরকে ইমান দ্বীনের শিক্ষা দেওয়ার জন্য এবং দিয়েছেন। তাই বলে আমরা আজকে আল্লাহ রসুলকে চিনেছি। হ্যাঁ, মহান আহলে রসুল, খোলাফায়ে রাশিদিন, সাহাবা একরাম, শুহাদা একরাম, আইম্মা একরামকে চিনেছি, হক, ন্যায়, মানবতা চিনেছি, সত্য চিনেছি এবং সেই সত্যের প্রবাহ দ্বারা আমরা জারি রেখেছি। তাহলে এখানে সত্য পাওয়ার পিছনে অবদানটা হচ্ছে ওনাদের, ওনাদের অবদান, ওনাদের চেষ্টার কারণে আমরা সত্যটাকে নিখুঁতভাবে পেয়েছি এবং সেই সত্যের ধারাবাহিকতায় আমরা কাজ করে যাচ্ছি। এটা হচ্ছে মূল কথা। এখন আপনারা কারা? আপনারা কারা? নামাজের কথা বলছেন, রোজার কথা বলছেন, হজ জাকাতের কথা বলছেন, আল্লাহর কথা বলতেছেন, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি সব পরে যারা ইমান দিয়েছে ওদের রওজা শরীফ ধ্বংস করতেছেন, ওদের বিরুদ্ধে ফতোয়াবাজি করতেছেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসলে ওদের ব্যাপারে আমি বলবো না, আমি সাধারণ সুন্নি ভাই বোনদের ব্যাপারে বলবো, আমাদের ভাই বোনদের ব্যাপারে বলবো, মানুষগুলো, মানুষ যারা আছে তাদেরকে বলবো যে ওদের থেকে সাবধান।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্মাবলম্বীকে বলবো ওদের থেকে সাবধান, কারণ ওরা মুসলমান তো নয়, মানুষও নয়। কারণ জিনার মাধ্যমে আমি দুনিয়াতে এসেছি, উনি আমার পিতা। এখন আমি যদি এসে ওনাকেই অস্বীকার করি, তাহলে আমি কি? আমি কি? আমি কি জারজ নয়? তো জিনাদের বদলতে আমি ইমান পেয়েছি, দিন পেয়েছি, ওনাকে অস্বীকার করলে আমি কি হব? আমি আপনাদের কাছে প্রশ্ন করি। তাহলে এই মুনাফেক যারা আউলিয়া কেরামের বিরোধিতা করছে, আউলিয়া কেরামের মাজার শরিফ ভাঙছে, এই মুনাফেকগুলোর থেকে আপনারা, আমরা সকল মানুষ, সকল ধর্মের মানুষ সতর্ক থাকবেন। কারণ এরা মুসলমান তো নয়, মানুষও নয়, এরা মুনাফেক। এদের থেকে সতর্ক থাকতে হবে, কারণ কোনো মানুষ তার কৃতজ্ঞতা স্বীকার করবেন এটা হইতে পারে না। এরা তো অকৃতজ্ঞ, এরা তো ইমান পেয়েছে কার মাধ্যমে? জিনাদের মাধ্যমে ইমান পেয়েছে, ওনাদেরকে অস্বীকার করছে, তার মানে এটা একটা চক্রজাল, এটা একটা মুনাফেকি চক্র। এদের থেকে সবাইকে সাবধান থাকতে হবে। আমি আজকে লাইভে আসা বা আজকে এই মাজার শরিফ নিয়ে এই আলোচনায় আসার পিছনে একটা কারণ যে আমি আজকেও দেখলাম একটা লোক মাজার শরিফ নিয়ে তিরস্কার করছে, আউলিয়া কেরাম নিয়ে তিরস্কার করছে। এগুলো আমাদের সহ্য হয় না, আমাদের সহ্য হয় না। আমরা যখন পৃথিবীর দিকে তাকাই, আমরা দেখতে পাই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সকল নবীর, সকল নবীর মাজার শরিফ আছে। আমাদেরকে যিনি দিন দিয়েছেন, আল্লাহর প্রিয়তম হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনার কারণে আমরা কলেমা পেয়েছি, কারবালা পেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেয়েছি, জিনার কারণে আমরা হক ন্যায় মানবতা পেয়েছি, সত্য পেয়েছি, জিনার কারণে আমাদের সৃষ্টি হয়েছে, জিনাকে সৃষ্টির উৎস, অদ্বিতীয়, অতুলনীয়, সর্বতত্ত্বের মূল কেন্দ্র বলা হয়। ওনার প্রাপ্তির, ওনাকে জিনার কারণে পেয়েছি, যে জিনার কলেমা না পড়লে মুসলমান হওয়া যায় না, যাকে আমরা পেয়েছি সেই প্রাণাধিক প্রিয়নবীর মাজার শরীফও বিরাজমান, এবং ওনার সাথে ফারুক আজম, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ আছে। তাহলে বলেন, মাজার শরিফ যদি অবৈধ হয় তাহলে কেন এগুলো ভাঙা হলো? প্রাণাধিক প্রিয়নবী থাকা অবস্থায় এতগুলি নবীর মাজার শরীফ কেন এগুলো ভাঙেন নাই? ওনারা এগুলো ভেঙে ফেলতেন না, কেন ভাঙেন? আসলে মাজার শরিফ অবৈধ নয়। মাজার শরিফ অবৈধ যারা বলছে ওরাই অবৈধ, ওরা ইসলামের দুশ্মন, ইহুদির দাস। ওরা চাচ্ছে যে আমাদের আল্লাহর নিদর্শনগুলো, আউলিয়া ইকরাম, যাদেরকে আল্লাহ বলেছেন যাদের হাত আমার হাত, যাদের পা আমার পা, ওরা যা বলে ওরা বলে না, আমি আল্লাহ বলি। হাদিসে কুদসিতে বলা হয়েছে, ওদের মাজার শরীফগুলো ভাঙলে তো আল্লাহ সংযোগ নষ্ট হয়ে গেল। কারেন্টের তার ছাড়া কি কারেন্ট বিজলি জ্বলে? কারেন্ট জ্বলে?
তাহলে লাইনটা যদি ডিসকানেক্ট করে দেওয়া হয় কোনোভাবে, তাহলে তো শেষ, আমাদের জীবন শেষ, আমাদের জিন্দেগি শেষ। আমরা নামাজ পড়তেই থাকবো, পড়তেই থাকবো, রোজা রাখতেই থাকবো, রাখতেই থাকবো, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের সংযোগ পাবো না। সেই ব্যাপারটা ওরা একদম পরিকল্পিতভাবে আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুল থেকে দূরে সরানোর পায়তারা করেছে। তো এখান থেকে বাঁচতে হবে না? এখান থেকে বাঁচতে হলে আউলিয়া কেরামের একমাত্র পথ, এই যুগে আউলিয়া কেরামের একমাত্র পথ আল্লামা Imam Hayat প্রবর্তিত বিশ্ব সুন্নি আন্দোলন এবং তার রাজনৈতিক প্ল্যাটফর্মের নাম বিশ্ব ইনসানিয়ত বিপ্লব। এখানে একটা কথা বলতে হয় যে আল্লাহর দিন, আল্লাহর সৃষ্টি, এগুলো একাকার, কিন্তু দুনিয়ার সিস্টেমগত কারণে এখানে সবকিছু ওইভাবে হয় না। যেমন একজন মানুষ এক খুন করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার সাথে সাথে বিচার করেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি ওনার বিচার করেন না, ওনার বিচার রয়ে গেছে, রেখে দেন। এইভাবে দুনিয়ার বিধানটা এভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের বিধানে দুনিয়াটা চলে। যেমন দুনিয়া সবার, সব মানুষের। এখন যদি বলি আমি এই ইসলামী হোটেল, বা কেউ যদি বলে হিন্দু হোটেল, কেউ যদি বলে বৌদ্ধ হোটেল, এটা আসলে সবার রইল, সবার হইল না। সবার হইতে হলে মানবতার হোটেল হইতে হবে। এই কারণে আল্লাহ সবাইকে অক্সিজেন দিচ্ছেন, কিন্তু এখানে আল্লাহর অক্সিজেন, ইসলামের অক্সিজেন এভাবে উনি বলেন নাই। উনি বৃষ্টির ধারা দিচ্ছেন, উনি আলো, বাতাস, পানি, মাটি সব কিছু দিচ্ছেন, কিন্তু উনি এখানে ইসলাম লাগিয়ে দেন নাই। কিন্তু আমরা যখন চলি, আমরা যখন বাথরুমে ঢুকি, আমরা যখন কোনো কাজ করি, আল্লাহর নামেই করি, সেইটাই আল্লাহর বিধান। তো এখানে আল্লাহর বিধানটা হচ্ছে মানবিক, সার্বজনীন। তো সার্বজনীন হতে হলে সরাসরি ইসলামের নামে হবে না। হক সত্য কি? সত্য আসে চ্যালেঞ্জের মাধ্যমে, সত্য আসে চ্যালেঞ্জের, 2 2 4, এটা সত্য, কিন্তু সবাই তো 2 2 4 বলছে না। মনে করেন, <clears throat> উদাহরণস্বরূপ বলতেছি, একজন হিন্দু তার সত্য, বা একজন বৌদ্ধ তার সত্য, একজন ইহুদি তার সত্য, একজন কমিউনিস্ট তার সত্য, আর একজন মুসলমান তার সত্য এক নয়। উনি ওনার শিব, হ্যাঁ, ওনার দুর্গা, উনি বা বাকি বৌদ্ধ ওনার বৌদ্ধকে, বা খ্রিস্টান ওর যিশুকে, বা এভাবে এদের এক একজনকে সত্য মনে করছে। কিন্তু আমার সত্য আল্লাহ আল্লাহ রসুল। এখানে ব্যাপারটা হচ্ছে আমরা সত্যটা তুলে ধরবো, দুনিয়াটা হবে সার্বজনীন। সার্বজনীন হলে এখানে সত্য, ন্যায়, জ্ঞান, সম্পদের মুক্ত প্রবাহ থাকবে। প্রত্যেকে যার যার সত্য তুলে ধরবে, কেউ অ্যাকসেপ্ট করলো, করলো না, কিন্তু সত্যটা তুলে ধরার স্কোপ থাকলো। এখানে অ্যাকসেপ্ট করলো না বিষয়টাও আসে না। সত্য যখন উঠে আসবে, অটোমেটিকলি মানুষ সত্য গ্রহণ করবে, করেছে। অর্ধ পৃথিবী এমনি ইসলামের ছায়াতলে আসে নাই, সত্যটা গ্রহণ করেছে। খাজা বাবা আসার পরে 95 লক্ষ মুসলিম এমনি আসে নাই, সত্য গ্রহণ করেছে। এভাবে সত্য গ্রহণ করবে, আমাদেরকেও সেটা মনে রাখতে হবে। কিন্তু সত্যের মুক্ত প্রবাহ, সত্যের ন্যায় জ্ঞানের মুক্ত প্রবাহ থাকলেই সত্যটা মানুষ গ্রহণ করবে। এই কারণে সার্বজনীন মানবিক যে রাষ্ট্র, সব মানুষের অধিকার স্বাধীনতার যে রাষ্ট্র সেটা হবে খেলাফতে ইনসানিয়ত, মানবতার রাষ্ট্র। তার মানবতার রাষ্ট্র মানে সব মানুষের অধিকার স্বাধীনতার রাষ্ট্র। সব মানুষ যার যার হক নিয়ে মানবতা নিয়ে চলতে পারবে। ফারুক আজম রাদিয়াল্লাহু আনহুর আমলে যে একটা মূর্তির নাক কেটে ফেলা হয়েছিল সেটার বিচারে মুসলমানকে সাব্যস্ত করা হয় নাই, উনি ওনারটা কাটার জন্য বলেছিলেন। এভাবে এটাই ইসলাম, সবাই তার সত্য নিয়ে বাঁচতে পারবে, এটাই ইসলাম। তো যেটা বলতেছিলাম যে সার্বজনীন মানবিক দুনিয়া, এখানে আসলে জোর নেই। এরা যেটা করছে এরা ইসলামও না, মাজার শরীফে যারা হামলা করছে ওরা ইসলামও না, ওরা মুসলমানও না। ওদের দাড়ি টুপি জুব্বা পাগড়ি হচ্ছে মানুষকে ইমান বিভ্রান্তি করার মাধ্যম মাত্র। তো ফিয়ামানিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব খারাপ লাগছিল আজকে, তাই আমি এই বিষয়টা নিয়ে সামান্য আলোচনা করলাম। কারো মনে যদি কোনো আঘাত দিয়ে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।